আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক সুন্দরী অসহায় মেয়ে তো তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আপু আসসালাম আলাইকুম কেমন আছো ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আপু তোমার বাড়ি কোথায় মমসিং মমসিং তোমার পরিবারে কে কে আছে কেউ নাই কেউ নাই বাবা মা আত্মীয় কেউ নাই

যাই হোক তো আমাদের আচ্ছা তার আগে আরেকটা ভুল করছি আমি সেটা হচ্ছে তোমার নাম কি মানে দর্শক তো নাম জানতে চাই আমার নাম সোনিয়া সোনিয়া আর বাড়ি তো মমিন বলছো নাকি আচ্ছা এখন আমাদের ক্যামেরার সামনে মানে কেন আসছো কোনো বিয়ের জন্য না সাহায্য সহযোগিতার জন্য না আসছি তো বিয়ের জন্য কারণ আপনাদের মাধ্যমে তো অনেকের অনেক ভালো কিছু হচ্ছে অনেকে আসতেছি কেউ তো আর খালি হাতে ফিরে যাচ্ছে না এত বড় বড় আমার কেউ নাই যদি আমার জন্য আপনারা কিছু করেন আমরা আসলে কিছু করতে পারবো না করবে হচ্ছে সৃষ্টিকর্তা তিনি আমাদের সৃষ্টি করছে আমরা ছিলাম তবে আমাদের এখানে এসে কেউ মানে ফিরে যায় নাই নিরাশও হয় নাই কোনো না কোনো উপায় আমরা বের করে দিয়েছি যাই হোক আমরা চেষ্টা আসি চেষ্টা করবো যেহেতু আমাদের কাছে আসছেও নিরাশ হবে না তো আমরা ভিডিওটা পাবলিক করার পরেই অনেকই নক দিবে তো তোমাকে পাবে কি হবে আমার তো ফোন নাই তো আপনাদের মাধ্যমে আমার কি আপনাদের সাথে যোগাযোগ করলে আমারে পাওয়া যাবে মানে যেখানে যে তো আসছি আমি আবার আসব এখন তো এই যুগে আসলে ফোন নাই কে বিশ্বাস করবে না কারণ সব অবশ্যই শত কথা যা এই ফোন নাই এটাকে বিশ্বাস করবে না কারণ আমি তো

তো এরকম দায়িত্বশীল মানুষই তো লাগবে সমস্যা নাই সেটা তো বললাম ছেলেটা যদি কালো ছেলে কালো হলে সমস্যা কি না মন ভালো লাগবো যাতে আমার বুঝে গেছে আমার এখন নাই অবশ্যই বুঝতে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি যাই হোক আমরা আহ আপনারা শুনলেন অসহায় মেয়েটির কথা তার কোনো ফোন নাম্বার নেই আমাদের স্কুলের নম্বরটা দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দিবেন না আর সবারই শুভ কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ